পলিটেকনিকের ভর্তি পরীক্ষা দিচ্ছ, অনেকে অনেকভাবে প্রশ্ন করতেছো আমাদের পুরো টিমকে, কত পেলে চান্স পাবে। যারা একশো মার্কসের ভিতর জিপিএ সহ ভর্তি পরীক্ষায় পঁচাশি মার্কস প্লাস পাবা, তারা তাদের পছন্দের ডিপার্টমেন্ট এবং পছন্দের পলিটেকনিকে চান্স পাওয়ার দৌড়ে অনেক বেশি এগিয়ে থাকবা। যারা সেভেন্টি ফাইভ পাবা তারা হয় পছন্দের পলিটেকনিক পাবা অথবা পছন্দের ডিপার্টমেন্ট পাবা, তবে পছন্দের ডিপার্টমেন্টকেই তোমরা প্রায়োরিটি দিবা। যারা সিক্সটি ফাইভ প্লাস পাবা তারা পছন্দের ক্ষেত্রে কিছুটা স্যাক্রিফাইস করতে হতে পারে, সেই ক্ষেত্রে জেলাভিত্তিক পলিটেকনিকে যদি তোমার চান্স আসে সেই ক্ষেত্রে সন্তুষ্ট থাকার চেষ্টা করতে হবে, কারণ তুমি কিন্তু জানো তোমার মার্কস কত হবে। অপরদিকে পঞ্চাশ প্লাস যারা পাবে তাদের চান্স পাওয়া না পাওয়া নিয়ে কিছুটা শঙ্কা আছে, কারণ জিপিএর ভিত্তিতে এবং পরীক্ষার ভিত্তিতে যে মার্কস সেই জায়গাতে কিছুটা দোলা চলে থাকতে হবে। এখন আমি তো পঞ্চাশ, ষাট, পঁচাত্তর বা পঁচাশির গ্রেডিং করলাম, এর মাঝে কিন্তু অন্যান্য নাম্বার দিয়ে কিন্তু সিমিলার গ্রেডটাই আসলে তুমি হিসাব করে নিবা, কারণ এইটা আমরা বিভিন্ন জরিপ করেছি, সেই জরিপের ভিত্তিতে আমরা এই তথ্যগুলো প্রদান করলাম। এখন ধরো কারো সাতষট্টি মার্কস, এখন সাতষট্টি মার্কস, কারো বিরাশি মার্কস, এক্স্যাক্টলি কিন্তু বলা পসিবল না যে আসলে তার কোথায় হবে। তাই এই জন্য অপ্রয়োজনীয় কিউরিওসিটি না দেখিয়ে বরং তোমরা চেষ্টা করো কিভাবে এখন পরবর্তীতে পলিটেকনিকে চান্স পেলে কিভাবে তুমি তোমার সেই জায়গাতে শক্তপোক্ত জায়গা নিশ্চিত করতে পারবে এই জায়গাতে। আর এখন যে কাজটা করতে পারো, দোয়া করতে পারো। একটা কথা একটু তোমাদেরকে বলি যে পলিটেকনিকে এই ভর্তি পরীক্ষাটি কেন অনেক শিক্ষার্থী হয়তো জানে না, পলিটেকনিকে একটা নেগেটিভ ন্যারেটিভ অনেক শিক্ষার্থীর মাঝে ছিল, যেটা তোমরা সাম্প্রতিক আলোচনার প্রেক্ষাপটে দেখছো। কিন্তু ডিপ্লোমাদের সম্পর্কে নেগেটিভ ন্যারেটিভ থাকলেও দশম গ্রেডের যে চাকরিটা, এই চাকরিটা যে একটা বিশেষ হাইপ আছে, এটি দ্বিতীয় শ্রেণীর চাকরি, যেই চাকরিতে বিএসসি ইঞ্জিনিয়াররা আসতে চায়, তার অর্থ তোমরা বুঝতেই পারছো যে এই চাকরিটার ভ্যালুটা অনেক, গুরুত্ব অনেক বেশি। কিন্তু এই চাকরিটা তোমরা হয়তো পঁচাত্তর হাজার শিক্ষার্থী এই বছর পলিটেকনিকে ভর্তি হবে সরকারি বেসরকারি মিলিয়ে, কিন্তু চাকরির সুযোগ থাকবে তিন থেকে পাঁচ হাজার শিক্ষার্থী। এখন সবাই কি এই চাকরিটা পাবে? এই যে যে ভর্তি পরীক্ষা দিয়ে যেভাবে সবাই তার পছন্দের ডিপার্টমেন্ট এবং পলিটেকনিকে চান্স পাবে না, একইভাবে ওই সরকারি চাকরিটাও কিন্তু সবাই পাবে না। এই লক্ষ্যে Softmax Online School একটা বিশেষ প্রজেক্ট চালু করছে গত চার বছর ধরে, ডায়মন্ড প্রজেক্ট। আমরা এই প্রজেক্টের নিবিড় তত্ত্বাবধানে প্রথম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত পুরো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা শিক্ষার্থীদেরকে পড়াই এবং তাদের পিছনে আমরা একটা অর্থ বিনিয়োগ করি, সেই সাথে তারাও কিছু অর্থ বিনিয়োগ করে। ফলে এই প্রজেক্টে আমরা আমাদের পুরো সফটম্যাক্সের একটা বেস্ট সার্ভিস এনশিওর করি এবং ফার্স্ট ব্যাচের ডায়মন্ড থেকে যে সকল শিক্ষার্থীরা আমাদের বের হয়েছে তাদের ভিতর অনেকে ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করেছিল। সেখান থেকে প্রথমবারই আমাদের তেইশ জন ডুয়েটে চান্স পেয়েছে। সরকারি চাকরি পাওয়া শিক্ষার্থীদের খবরও খুব শীঘ্রই আমরা তোমাদেরকে শোনাতে পারবো, কারণ তারা সদ্য শেষ করেছে। তাই আমরা এইবার এই প্রজেক্টে আগে দুইশো শিক্ষার্থী নিতাম, আমরা এত বেশি শিক্ষার্থী নিব না, কারণ ডোনেশনটা বেশি হয়ে যায়। আমরা মাত্র একশো জন শিক্ষার্থীকে নিব, যেই সকল শিক্ষার্থীরা তাদের পলিটেকনিকের একাডেমি পড়াশোনাতে সেরা হতে চায়, যেই সকল শিক্ষার্থীরা প্র্যাকটিক্যাল বিষয়ে দক্ষ হতে চায়, যেই সকল শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি চাকরি বাজারের জন্য নিজেদেরকে পড়াশোনার পাশাপাশি তৈরি করতে চায়, সফট স্কিল অর্জন করতে চায়, তাদের কমিউনিকেশন স্কিল বাড়াতে চায়, ইন্টারভিউ স্কিল বাড়াতে চায়, সিভি কিভাবে লিখতে হবে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চায়, এই ধরনের ফ্রি ট্রেনিং আমরা তাদেরকে প্রোভাইড করব। এবং তারা তাদের স্বপ্নযাত্রা পলিটেকনিকে পড়ার পাশাপাশি সেই পড়া দিয়ে কিভাবে ডুয়েটের জন্য নিজেদেরকে তৈরি করবে, বা তারা যদি দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলীতে নিজেদেরকে নিয়ে যেতে চায় সেই জায়গার জন্য কিভাবে তৈরি করবে, সামগ্রিক বিষয়গুলো আমরা এই প্রজেক্টের অধীনে তৈরি করব। এখানে লিমিটেড কিছু শিক্ষার্থীকে আমরা নিচ্ছি, কারণ আসলে এত শিক্ষার্থীকে বেশি শিক্ষার্থী নিলে যেমন কোয়ালিটি নিশ্চিত করা পসিবল হয় না, আবার বেশি শিক্ষার্থী নিলে আমাদের ডোনেশনটাও অনেক বেশি যায়। তাই তোমরা যদি কেউ মনে করো যে সফটম্যাক্সের অধীনে থেকে এই সার্ভিসটা গ্রহণ করবে, তাহলে স্ক্রিনে একটা নাম্বার কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করো, কারণ আমরা আগে বেশি শিক্ষার্থী নিতাম, এখন আমরা দেখছি যে আমাদের এই প্রজেক্ট যেহেতু চার বছর টেনে নিতে হয়, একবার টাকাটা নেওয়ার পরে আমাদের খরচটা হতেই থাকে, শিক্ষার্থী তো আর কখনোই বহন করে না। আমরা শিক্ষার্থীদের থেকে একবার পেমেন্ট নেওয়ার পর কোনো অজুহাতে দ্বিতীয়বার কখনো আর পেমেন্ট নেই না। তো এই প্রজেক্টে আসলে কি কি সার্ভিস পাবে এই বিষয়গুলো যদি জানতে চাও, আরও ডিটেলস সম্পর্কে জেনে যদি সিটটা বুকিং করতে চাও, তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারটাতে এখনই যোগাযোগ করো, তাহলে আমাদের প্রতিনিধি তোমাকে বিস্তারিত তথ্য জানাবে। আসন যেহেতু সীমিত তাই দেরি করা ঠিক হবে না। আর সেই সাথে আরেকটি বিষয় বলে রাখি, তোমাদের ক্লাস শুরু হবে চোদ্দো সেপ্টেম্বর থেকে, অর্থাৎ পনেরো সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস পুরোপুরি শুরু হয়ে যাবে। চার জানুয়ারিতে পরীক্ষা। সেমিস্টার কিন্তু ছয় মাসের, কিন্তু দেখো হিসাব করলে দেখবা যে তোমরা ছয় মাসের সেমিস্টারটা কিন্তু পাবে না। তোমাদের এই সময় সেমিস্টারের সময়টা থাকবে চার মাসেরও কম সময়। শুক্র শনিবার বন্ধ এবং অন্যান্য সরকারি ছুটি দিয়ে ক্লাস হবে পঁয়ষট্টি থেকে সত্তর দিন। আমি এই জন্য বলছি কারণ আমি জানি তোমরা যারা পলিটেকনিকে ভর্তির জন্য আগ্রহী তারা অনেক বেশি ম্যাচিউর এবং সিরিয়াস, যার কারণে তোমরা এই তথ্যগুলো জানলে এই যে যে দশটা পনেরোটা দিন আছে এই সময়টাকে নষ্ট না করে এখনই পড়াশোনার সাথে কানেক্টেড হয়ে যাবে। কারণ পলিটেকনিকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যে এখানে ক্লাস টেস্ট আছে, কুইজ টেস্ট আছে, মিড টার্ম আছে, ফাইনাল আছে এবং অ্যাটেন্ডেন্সের মার্কস আছে, অ্যাসাইনমেন্টের মার্কস আছে, ল্যাবের মার্কস আছে। বিভিন্ন বিষয়গুলো জেনারেলের মতো একদমই না। কোনো শিক্ষার্থী যদি আগে থেকে সিরিয়াস থাকে তাহলে পলিটেকনিকে গিয়ে এইগুলো জেনে বুঝে যখন সে রোল প্লে করতে পারবে তখন সে পলিটেকনিকে ভালো রেজাল্ট করবে, এ প্লাস পেতে পারবে। কিন্তু যদি এটা না জানে, হয়তো দেখা যাচ্ছে তার এক মাস দেড় মাস অ্যাডজাস্ট করতে করতেই সময় লেগে গেছে, সে পলিটেকনিকে ভালো করতে পারে নাই, অথচ সে ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু ভালো করেছে। তাই তোমাদের যদি মনে হয় যে তোমরা আমাদের এই প্রজেক্টে তোমাদের বড় ভাইদের মতো ভর্তি হয়ে সাফল্যের দিকে এগিয়ে যাবে, তাহলে আর দেরি কেন? স্ক্রিনের নাম্বারটা কিন্তু দিয়েছি, অথবা ডেসক্রিপশনেও কিন্তু নাম্বারটা তোমরা পাবা, কন্ট্যাক্ট করো।